পাঁচই সেপ্টেম্বর প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শুভ জন্মদিবস উপলক্ষে এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। খেলার শুরুতেই প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করে খেলার শুভ সূচনা হয়। মেমারি দু নম্বর ব্লকের বোহার দু নম্বর অঞ্চলের অন্তর্গত ছোট টিকাইপুর এক নম্বর প্রাথমিক বিদ্যালয়ের ফুটবল মাঠে সরস্বতী ফুটবল ক্লাবের ব্যবস্থাপনায় চতুর্থ বছরে পদার্পণ করল এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা। খেলাটি সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। এই খেলায় মোট বারোটি দল অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় আতশবাজির মধ্য দিয়ে শুভ সূচনা করেন সমাজসেবী অলোক ঘোষ। এই খেলায় চূড়ান্ত পর্যায়ে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেন ধাত্রীগ্রাম রাহুল একাদশ এবং ত্রিবেণী মাসিতলা একাদশ। দুই শূন্য গোলে জয়ী হয় ধাত্রীগ্রাম রাহুল একাদশ ও বিজেতা অর্থাৎ রানার্স হয় ত্রিবেণী মাসিতলা একাদশ। বিজয়ী ধাত্রীগ্রাম রাহুল একাদশ অধিনায়কের হাতে নগদ অর্থ, ট্রফি ও বিজেতা দলের ত্রিবেণী মাসিতলা একাদশ ক্লাব অধিনায়কের হাতে নগদ অর্থ ও ট্রফি তুলে দেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এছাড়া women of the match Dhatigram Rahul একাদশ দেব মিনিতা রায়। এছাড়াও man of the women tournament নির্বাচিত হন পায়েল। এছাড়াও বিভিন্ন পুরস্কারে সম্মানিত করেন খেলোয়াড়দের। রেফারিদের সম্মানিত করেন মেমন্টো দিয়ে। এই খেলা প্রাঙ্গণে ক্লাব সদস্যা সবিতা হেমব্রম, ডলি মুর্মু, অলকা সরেন, সান্ত্বনা মুর্মু, ক্লাবের সকল সদস্য ও ফুটবল প্রেমী মানুষ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে আপনাদের ক্লাবের পক্ষ থেকে কি খেলা হচ্ছে?
মহিলা ফুটবল প্রতিযোগিতা হচ্ছে।
কটা দল অংশগ্রহণ করেছে?
বারোটা দল।
এটা কোন জায়গায় হচ্ছে খেলাটা?
ছোটো টিকাইপুর মা সরস্বতী ফুটবল ক্লাব তরফ থেকে।
প্রত্যেক বছর কি আজকের দিনই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর এই শিক্ষক দিবসের উপলক্ষেই হয়।
বিজয়ী বা বিজেতা দলকে সম্মানস্বরূপ কি প্রদান করছেন?
বিজিত দলকে ট্রফি এবং অর্থ দেওয়া হচ্ছে, আর বিজয়ের দলকেও ট্রফি এবং অর্থ দেওয়া হচ্ছে।
আর কি পুরস্কার আছে এছাড়া?
Man of the match, man of the series.
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
রঘু একাডেমি, রঘু একাডেমি আবার একটা গোল দিয়ে খেলা সমতায় ফিরিয়ে আনলেন।
আমার নাম লালু হেমব্রম, ছোটো টিকাইপুর।
ধন্যবাদ। আজকে আপনাদের ক্লাবের পক্ষ থেকে কি কর্মসূচি নিয়েছেন বা কি অনুষ্ঠান হচ্ছে?
শিক্ষক দিবস উপলক্ষে ফুটবল মহি ফুটবল মহিলা প্রতিযোগিতা হচ্ছে।
কটা দল অংশগ্রহণ করেছে?
বারোটা।
এটা কোন জায়গায় খেলাটা হচ্ছে?
ছোটো টিকাইপুর।
কাদের ব্যবস্থাপনায় হচ্ছে?
এই ছোট মা সরস্বতী ফুটবল ক্লাব ছোটো টিকাইপুর থেকে হচ্ছে।
হ্যাঁ, বিজয়ী বা বিজেতা দলকে কি পুরস্কৃত করছেন?
অর্থ আর বিভিন্ন ধরনের ট্রফি দেওয়া হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম পানমণি সরেন, আর পরিচয় ছোটো টিকাইপুর
এটা কি সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত?
গ্রাম। হ্যাঁ।
ধন্যবাদ। ওই।